লেগ স্পিনার নিয়ে বাংলাদেশের হাহাকার যেন চিরকালীন। একজন মানসম্পন্ন লেগ স্পিনারের খোঁজে নানান সময়ে নানান চেষ্টা চলেছে। সম্প্রতি রিশাদ হোসাইনের মাধ্যমে সেই চেষ্টা কিছুটা হলেও সফল হয়েছে। এর মধ্যে তিনি লাল সবুজের জার্সিতে ওয়ানডে ও টি-20 ফরম্যাটের ম্যাচ খেলে ফেলেছেন তিনি। তার সাফল্যে আরও কিছু তরুণও আলোচনায় এসেছেন, এমনকি ঢাকা প্রিমিয়ার লিগে দলও পেয়েছেন। চলুন তেমনই কয়েকজন উঠতি লেগিদের সম্পর্কে জেনে নেওয়া যাক, যারা ভবিষ্যতে খেলতে পারেন জাতীয় দলেও। নাম্বার ১, মেহেদী হাসান সোহাগ। আমরা সবাই এই লেগ স্পিনারকে সকলের প্রিয় ক্রিকেট অ্যানালিস্ট সৈয়দ সামি ভাইয়ের মাধ্যমে প্রথম দেখি। ওনার ভিডিওর মাধ্যমে সোহাগকে প্রথম পরিচয় করিয়ে দেওয়া হয়। মেহেদী হাসান সোহাগ বেশ দারুণ একজন লেগ স্পিনার, অনেকটা রিশাদ হোসাইনের মতো। রিশাদের মতো লম্বা, রিশাদের মতোই বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও বেশ ভালো জানেন। তবে ব্যাটিং পরের সাবজেক্ট। একজন লেগি হিসাবে তিনি বেশ দারুণ। এরই মধ্যে জাতীয় দলের নেট বোলার হিসেবে বেশ কয়েকবার টাইগার হেড কোচ হাতুরুর নজর কেড়েছেন। তবে আক্ষেপের বিষয় হল তিনি তেমন ম্যাচ খেলার সুযোগ পান না। যদিও এবার ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামালের সুযোগ পেয়েছেন, তবে এখনও কোনো ম্যাচ খেলার সুযোগ আসেনি। এর আগে বিপিএলে তো দলই পাননি। লম্বা হওয়ায় এই লেগই বেশ জোরের ওপর বল করতে পারেন। বেশি বেশি ম্যাচ খেলার সুযোগ পেলে তিনিও রিশাদের মতো একদিন জাতীয় দলে সুযোগ করে নিতে পারেন বলে আশা করি। নাম্বার ২, ওয়াসি সিদ্দিকী। মেহেদী হাসান সোহাগকে সামি ভাইয়ের ভিডিওর মাধ্যমে চিনতে হলেও সেটা ঘটেনি তরুণ লেগ স্পিনার ওয়াসি সিদ্দিকীর বেলায়। মূলত বয়সভিত্তিক ক্রিকেট থেকে উঠে আসার কারণে তাকে অনেকে আগে থেকে চিনেন। যুব দলের গত বিশ্বকাপ ও এশিয়া কাপের সদস্য ছিলেন তিনি। এরই মধ্যে বেশ কয়েকবার জাতীয় দলের নেটে বোলিং করেছেন। সবচেয়ে ভালো খবর হলো ওয়াসি এবারের ডিপিএলেও সুযোগ পেয়েছেন। এরই মধ্যে কিছু ম্যাচও খেলেছেন। এমনিতে ওয়াসির লেগ স্পিনে চোখে পড়ার মতো তেমন টার্ন নেই, বেশ জোরের ওপর বোলিং করেন তিনি। গতি মূলত তার বোলিংয়ের মূল শক্তির জায়গা। বোলিং রান আপে ছুটে যান দ্রুত গতিতে, বলে ফ্লাইট দিতে জানেন। লক্ষণীয় ব্যাপার হচ্ছে ফ্ল্যাট পিচেও সে দারুণ বল করতে সক্ষম। গুগলিতে এখনও সেভাবে পটু হয়ে ওঠেননি, তবে গুগলি ডেলিভারিতে নিয়ন্ত্রণ আছে তার। নিয়মিত ম্যাচ পেলে ও পরিচর্যা করলে একটা সময় তিনিও দেশের সম্পদ হয়ে উঠতে পারেন। নাম্বার ৩, মোহাম্মদ সানদিদ। বাংলাদেশের পাইপলাইনে থাকা লেগ স্পিনারদের মধ্যে সানদিদ সবচেয়ে স্পেশাল একজন। তরুণ এ লেগি সাকিব তামিমদের ছোটবেলার কোচ মোহাম্মদ সালাউদ্দিনের বড় ছেলে, তবে এ কারণেই তিনি স্পেশাল নন। সানদিদ স্পেশাল মূলত তার বোলিং রুলের জন্য। আগে যাদের সম্পর্কে আলোচনা করেছি তারা সকলেই ডানহাতি সাধারণ লেগি। সানদিদ এখানেই আলাদা। তিনি মূলত বাহাতি চায়নাম্যান। বাংলাদেশের বয়সভিত্তিকেও সম্ভবত কোনো চায়নাম্যান বোলার নেই। মূলত সেজন্যই ছেলেকে চায়নাম্যান বানানোর কাজ করছেন সালাউদ্দিন স্যার। সানদিদকে আমরা অনেকেই হয়তো জাতীয় দলের নেটে দেখেছি, তবে কোনো ম্যাচে দেখার সুযোগ হয়নি। আশার কথা হলো এবারে ঢাকা প্রিমিয়ার লিগে তিনি দলও পেয়েছেন। গাজী টায়ার্সে সুযোগ পেয়েছেন তিনি। অপেক্ষায় আছেন অভিষেকের। নাম্বার ৪, মাসুম খান।
তালিকায় এই নামটি সবচেয়ে অপরিচিত হতে পারে। মাসুম খান নামের এই লেগি গত বছর হুট করে আলোচনায় এসেছিলেন। Leg break, side spin, flipper, leg স্পিনের সব উপাদানই আছে এই ছেলের বোলিংয়ে। গতির সাথে বলে ভ্যারিয়েশন আনাই মাসুমের মূল লক্ষ্য। সে লক্ষ্যে তিনি প্রতিনিয়ত নিজেকে নিংড়ে দিচ্ছেন। গত বিপিএলে সিলেট স্ট্রাইকার্স দলের সাথে ছিলেন। তাকে দেখে খুলনা টাইগার্সের কোচ খালেদ মাহমুদ সুজন নিজ দলের নেট প্র্যাকটিসে নামিয়ে দিয়েছিলেন। তার আগে গতবার ডিপিএলে একটা ম্যাচও খেলেছেন ব্রাদার্সের হয়ে। এবারও দলে থাকার কথা। মাসুমকেও সামি ভাই বেশ মূল্যায়ন করেন। ওনার বাছাই করা সেরা ৫ লেগির তালিকায়ও রেখেছেন। এই চারজন ছাড়া রিশাদের কথা তো নতুন করে কিছু বলার নেই। জাতীয় দলের পর তিনি ডিপিএলেও দারুণ খেলছেন। রিশাদের পাশাপাশি সবচেয়ে উজ্জ্বল ভবিষ্যৎ ভাবা হয় শেখ ইমতিয়াজ শিহাবকে। তিনি আছেন এখন বিসিবির বয়সভিত্তিক দলের রাডারে, তবে মাঝে মধ্যেই জাতীয় দলের নেটেও দেখা যায়। শিহাবের ডিপিএল খেলতে অবশ্য অনেক দেরি। আলোচিত এই লেগিরা সবাই হয়তো জাতীয় দলে ঢুকতে পারবে না, তবে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলা দরকার আছে। তাহলে এদেশে লেগির সংস্কৃতি ঘরে উঠবে। ব্যাটাররা জাতীয় দলে ঢোকার আগে লিগে লেগি সামলাতে পারবে। সুপ্রিয় দর্শক, আলোচিত এই তরুণ লেগিদের মধ্যে আপনার দৃষ্টিতে কাকে সবচেয়ে প্রতিভাবান মনে হয়? কে রিশাদের পর জাতীয় দলে ঢুকতে পারে? কমেন্টে জানাতে পারেন যে কোনো একজনের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।